আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব ঢাকা থেকে রিয়াদের টিকিট কত টাকা রয়েছে ফুল ফেব্রুয়ারি মাসে সিঙ্গেল টিকিট। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা 5 থেকে 6টি ওয়েবসাইট থেকে দেখানোর চেষ্টা করব ঢাকা টু রিয়াদ সিঙ্গেল টিকিট কত টাকা রয়েছে। Bangladesh Airlines থেকে দেখব। সো প্রথমে one way ticket Dhaka to Riyadh আমরা ফেব্রুয়ারি 5 তারিখে দেখব সিঙ্গেল টিকিটের মূল্য। এখান থেকে আমি সার্চ করে দিলাম। সার্চ করার পর একটু লোড নিচ্ছে, আমাদের সামনে এখনই চলে আসবে বিমানের টিকিট। এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট থেকে কত টাকা রয়েছে সেই মূল্য। আমরা ফেব্রুয়ারি মাসের 22 তারিখে একটি টিকিট দেখতে পাচ্ছি, এটার মূল্য হচ্ছে 1,42,069 টাকা। সেম 23, 24, 25, 26, একেবারে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত 1,42,069 টাকা। আমরা যদি অন্য একটি ওয়েবসাইট থেকে দেখি, এখান থেকে আমরা ইমিরাতে দেখব। তো চলুন দেখি ইমিরাত এয়ারলাইন্সে কত টাকা রয়েছে। ইমিরাত এয়ারলাইন্সে 10 ঘন্টার ট্রানজিট সহ রয়েছে 1,53,019 টাকা। 11 ঘন্টা 19 ঘন্টা সেম প্রাইস। এখানে সেম প্রাইসে রয়েছে এবং প্রাইস রেঞ্জ আরও বাড়ছে। ইকোনমি ক্লাসে সেম 2,25,000। আচ্ছা, আমরা সর্বনিম্নটা দেখি। ফ্লেক্স পাস বিডিটি 1,53,019 টাকা সিঙ্গেল টিকিট। ওকে, তারপর আমরা এয়ার আরবিয়াতে দেখি। এয়ার আরবিয়াতে দেখা যাক কত টাকা রয়েছে। এখানে একটা প্রাইস দেখাচ্ছে 89,011 টাকা।
ওয়ান স্টেপ 14 ঘন্টা, 14 ঘন্টা 35 মিনিট, 22 ঘন্টা 15 মিনিট, 89,000 টাকা। আমরা যদি গোটা ফেব্রুয়ারি মাস দেখতে চাই, এখান থেকে 8 ফেব্রুয়ারিতে রয়েছে 98,973 টাকা এবং 9 তারিখে রয়েছে 1,83,000, সরি 1,08,326 টাকা এবং 97,000, 93,000, 98,000। এভারেজে রয়েছে 92,000, 91,000। 21শে ফেব্রুয়ারি এখানে রয়েছে 86,000 টাকা, মানে ফার্স্ট থেকে অনেক কম। 85,000 টাকা রয়েছে 22 ফেব্রুয়ারি, হালকা কিছু কম। 27, 28 ফেব্রুয়ারি রয়েছে 80,902 টাকা। মার্চের দিকে রয়েছে 74,000 সামথিং। এটা হচ্ছে এয়ার আরবিয়া। এয়ার আরবিয়াতে মার্চের দিকে 74,000 টাকা, 75,000 টাকা পাবেন। ওকে, তারপরে আমরা যদি দেখি কাতার এয়ারওয়ে, কাতার এয়ারওয়েতে আমরা দেখার চেষ্টা করি। আসলে ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো যেগুলো রয়েছে কাতার এয়ারওয়ে, এটাতে অনেক দাম। 5 ফেব্রুয়ারিতে গেলে 1,63,000 প্লাস, 6 ফেব্রুয়ারি 1,49,000 এবং 8 ফেব্রুয়ারিতে এভারেজে রয়েছে 1,86,000, ও সরি 1,46,000, 1,20,000 রয়েছে 10 ফেব্রুয়ারি এবং এখানে 14 ফেব্রুয়ারিতে 1,48,000, 17 ফেব্রুয়ারিতে রয়েছে 1,41,000। এখান থেকে 5 লাখ টাকা পর্যন্ত টিকিটের মূল্য রয়েছে। এরকম টিকিটের প্রাইস থাকলে তো প্রবাসীরা একেবারে অনেক সমস্যা তাদের জন্য। আচ্ছা ঠিক আছে, তারপর আমরা দেখি এয়ার ইন্ডিয়া। এয়ার ইন্ডিয়াতে ওয়ান ওয়ে টিকিট সার্চ করি, দেখি কি অবস্থা।
ওকে, এয়ার ইন্ডিয়াতে আমরা দেখতে পাচ্ছি 20 ঘন্টা 45 মিনিট ওয়ান স্টেপ 1,37,000 টাকা, 1,37,000 টাকা এয়ার ইন্ডিয়াতে। এবং ফেব্রুয়ারি 5, এগুলা সব 5 তারিখের টিকিট, 1,03,000। ওকে, এখানে একটা দেখতে পাচ্ছি 10 তারিখ 88, সরি এখানে ইউএসডি, সরি এখানে ইউএসডি দেখাচ্ছে 1037 ইউএসডি। আর এখানে 10 ফেব্রুয়ারি রয়েছে 887 ইউএসডি সামথিং, 800 থেকে 900 রয়েছে। 12 ফেব্রুয়ারিতে রয়েছে 1037 ইউএসডি। ওকে, এখন আমরা দেখব বাংলাদেশের গোজাইন। গোজাইনে কত টাকা রয়েছে টিকিটের মূল্য। চলুন আমরা একটু দেখে নিই। সবচেয়ে সস্তা এয়ারলাইন্স, এয়ার টিকিট বিক্রেতা আমরা যেটাকে চিনি গোজাইন। আসলে গোজাইন তো ডিসকাউন্ট দেয়, তার কারণে সস্তা বললাম আর কি। ঠিক আছে, গোজাইনে আমরা দেখতে পাচ্ছি 91,519 টাকা রয়েছে। ওয়ান স্টেপ 12 ঘন্টা 55 মিনিট। ইন্ডিগোতে রয়েছে 1,01,000 এবং জাজিরা এয়ারলাইন্সে রয়েছে 1,19,000। ইন্ডিগোতে আরও বেশ কয়েকটি টিকিট রয়েছে, যা সর্বনিম্ন আমরা এখানে দেখতে পেলাম 91,519 এয়ার ইন্ডিয়া। আমরা যদি স্টেপ 0 দিই, এখানে টিকিট নেই। ওয়ান স্টেপ 91,000 পেলাম। টু স্টেপ 1,80,000। না, এত টাকা দিয়ে যাওয়া যাবে না। সবগুলো ওয়ান স্টেপ দেখি। আমরা এখান থেকে ফেব্রুয়ারি 28 তারিখ দেখি।
ফেব্রুয়ারির ২৮ তারিখ ৭৭,০০০। এয়ার ইন্ডিয়াতে ওয়ান স্টেপ ১১ ঘন্টা ১৫ মিনিট লেআউটে ৭৭,৩৫৮ টাকায় পেয়ে যাবেন আজকের সর্বনিম্ন প্রাইস। এখান থেকে মাত্র কোথায় গেল ৭৭,৩২৭ টাকা। অনলাইন সব কিছু মিলিয়ে ৭৮,৯৮৪ টাকা ওয়ান স্টেপ। ওকে, এখান থেকে আমরা যেগুলো দেখলাম Bangladesh Airlines, Emirates, Air Arabia, Qatar, Air India আর গোজাইন। সর্বনিম্ন প্রাইস ২৮ ফেব্রুয়ারি দেখতে পাচ্ছি ৭৮,৯৮৪ টাকা সর্বনিম্ন ফ্লাইট। আশা করছি বুঝতে পারছেন ফেব্রুয়ারি মাসে কী রূপ রয়েছে টিকিটের মূল্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনারা আমাদের জানাবেন কোন কোন দেশে টিকিটের মূল্য জানতে চান এবং কত তারিখের। যারা কমেন্ট করবেন অবশ্যই এটা একটু কনফার্ম করবেন কতদিন ছুটিতে আসতে চান রিটার্ন টিকিট হলে এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত দেখতে চান। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।